হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সুন্দর একটি সকালে তোমাদের সঙ্গে চলে আসলাম দেখা করতে। আজকে আমার ভিডিওর সেকেন্ড দিন। দেখো সকালবেলায় আমি কালকের মানে কিছু কিছু না মানে দুটো ভেজা জামা প্যান্ট ছিল, সেটাকে নাড়তে আমি ছাদে চলে এসেছি। আর আমার কিছু জামা মানে কাচাকুচি ছিল, সেটাকে আমি ভিজিয়ে দিয়ে এই যে কেচে নিচ্ছি। এবার কেচে ধুয়ে দিয়ে তারপরে আমি নিচে যাব ঘরে। মানে আমি এখন ছাদে এসেছি জামা কাপড় কাচতে। তারপরে জামা কাপড় কাচা হয়ে গেলে আমি নিচে গিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ বাজ করব। কাজ করে নিয়ে আমি তো সকালেই স্নান করে নিই। তারপরে আমি সকালে স্নান করে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে আর বাদ বাকি কাজকর্ম করব। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে আমি এবার কাচাকুচি হয়ে গেছে, বালতিতে জল ভরছি, তারপরে আমি কেচে ধুয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নতুন, আজকে আমার প্রথমেই তো আমি বললাম যে আজকে আমার সেকেন্ড দিন ভিডিও, কিছুই জানি না, এক অনেক না জানা নিয়ে ভিডিও করা শুরু করেছি। তারপরে আস্তে আস্তে সব কিছু শিখে যাব, শেখার চেষ্টা করব, পারফেক্ট ভিডিও দেওয়ার তোমাদের চেষ্টা করব। জানি এখন কোনোটাই মানে পারফেক্ট হবে না, সম্পূর্ণ নিজের প্রচেষ্টা, নিজের চেষ্টাতেই এই ভিডিও করা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাচাকুচি করা হয়ে গেছে। এই যে কেচে নিয়ে এবার আমি মেলে দেবো। সকালে ছাদে আসতে বেশ ভালোই লাগে, কিন্তু সব দিন হয়ে ওঠে না। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই গাছগুলো আমার মানে অনেক শখের গাছ, কিন্তু ঠিকমতো যত্ন হয়তো সবসময় করতে পারি না। ওই যে সবেদা গাছটাতে অনেক সবেদা, অনেক না, চার পাঁচটা মতো সবেদা হয়েছে। পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছে, ফুলও মোটামুটি ফোটে। আমি এই আমার ছাদ বাগানটা একদিন তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমার ছাদে, আমার গাছে মানে ছাদ বাগানের গাছে যা ফুল ফোটে সেই ফুল দিয়েই আমি আমার ঘরে ঠাকুরকে পুজো দিই, মোটামুটি হয়েই যায়। দেখো ওপরের কাজকর্ম সেরে আমি এই যে ঘরে চলে এসেছি। ঘরে এসে যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘর মুছবো, ঘর মুছে নিয়ে তারপরে স্নান করব। অনেক কাজ, অনেক কাজ। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই যে আমার স্নান, তারপরে তো অনেকক্ষণ পরেই তোমাদের এখন বন্ধুরা তোমাদের সামনে এসে হয়তো কথা বলতে পারছি না, প্রথম প্রথম ভিডিও করছি তো বোঝোই তো একটু কেমন লাগে। এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো পুজো দেওয়ার সময় না ভিডিও করতে পারিনি, ওর জন্য পুজো দেওয়ার পরে হট করে মনে পড়েছে, তাই একটু আবার ভিডিও করে নিলাম। এই যে দেখো পুজো দেওয়ার পরে তারপরে ছেলের আজকে পরীক্ষা ছিল। ছেলে মানে মর্নিংয়ে পড়ে তো, ওর হচ্ছে লেখা পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার ওর ওরাল পরীক্ষা হচ্ছে, মানে মৌখিক পরীক্ষা হচ্ছে। এবার তাড়াতাড়ি চলে এসছে, এবার এসে বলছে মা খিদে পেয়েছে কি খাবো। তাই ওকে আবার একটু এই যে ম্যাগি করে দিচ্ছি। ম্যাগি করে দিয়ে আর আবার শাশুড়ি মায়ের ঘরেই খাবো। তা সকালবেলায় শাশুড়ি মা আবার আমাকে বললো একটু গাজর বিনস কেটে দে, একটু চিড়ের পোলাও করবো। তা আমি আবার গাজর বিনসটা কেটে দিয়েছি। তারপরে এই যে মা এখানে পোলাওয়ের জন্য এই যে ভাজাভুজি সব করে নিচ্ছে। ওই যে ওখানে চিড়ে ভেজানো রয়েছে, এরপরে চিড়ের পোলাও করে নেবে। চিড়ের পোলাওটা রেডি হওয়ার পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। চিড়ের পোলাওটা মা খুব সুন্দরই করে, বেশ ভালো হয়েছিল খেতে। তারপরে দেখো অনেকক্ষণ পরে চলে এসেছি। মা ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিল, তারপরে সে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে, এখানে অল্প কিছু মাছ আছে, বেশিরভাগটা ভাজা করা হয়ে গেছে। এই যে দেখো লাউ ঘন্ট করব। লাউ ঘন্টর জন্য লাউ কাটা রয়েছে আর লাউয়ের খোসা ভাজা হবে। এই যে দেখো এই যেখানে মাছ ভেজে রেখেছি, এই যে কিছুটা ভাজা হচ্ছে, এরপরে মাছের ঝোল করব। তো বন্ধুরা আজকে আর বুঝতে পারছি না যে আর কি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আস্তে আস্তে হয়তো সবটাই ঠিক হয়ে যাবে, আরও সুন্দর ভিডিও দিতে পারবো তোমাদেরকে, আরও সুন্দরভাবে ভিডিও করতে পারবো। এখনের মতো যেটুকু করতে পারছি বা মানে যেটুকু করার চেষ্টা করছি, তোমরা দেখে আমার পাশে থাকো, পাশে থাকো। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভুলটা মানে কোথাও জানি তো অনেক জায়গাতেই ভুল আছে, একটু কমেন্ট করে জানিও যে কোন জায়গাটাতে ঠিক মানে ঠিক করতে হবে বা কোথায় ভুল হচ্ছে আমার। দেখো এক হাতে না মাছ মানে তুলতে পারছি না কড়াইয়ের থেকে, আর মাছগুলো না খুব ফুটছিল। হুম এই যে এখানে অনেক রকমের মাছ আছে, আমেরিকান রুই আছে, জাপানি পুঁটি, তেলাপিয়া আছে একটা না দুটো।